L4 L5 এর জন্য কোমরের ডিস্কের প্রবলেমের জন্য অনেকেরই কোমর ব্যথা সৃষ্টি হয়। আপনার যে কারণেই কোমরের ব্যথা হোক না কেন আপনি ওটা ফেলে রাখবেন না। প্রথমে আপনি আইডেন্টিফাই করার চেষ্টা করুন কেন আপনার কোমরের L4 L5 এর ব্যথা হচ্ছে। যত তাড়াতাড়ি আপনি আইডেন্টিফাই করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি সেই কারণের জন্য আপনি এক্সারসাইজ করতে পারবেন। দেরি হতে থাকবে তত সমস্যা আরও ক্রনিক হবে। এরপর বেশি দেরি হলে আপনার অপারেশন ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। Exercise is a best modern medicine.
কোমরে ব্যথার জন্য আমরা যে ফার্স্ট এক্সারসাইজ করব তা আমরা এরকম আমাদের বেডের উপরে এরকম সামনের দিকে ফেস করে আমরা শুয়ে পড়ব। তারপর আমরা দুটো পাকে এরকম উঠিয়ে দেবো। এক্সট্রিম ব্যথা থাকে তখন আপনি কেমন করবেন, জাস্ট আপনি নিঃশ্বাস নিয়ে উঠবেন, আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে নামবেন, নিঃশ্বাস নেবেন এবং এক্সহেল করে দিবেন। এইরকম জাস্ট একবার উঠাবেন, আবার নামবেন, আবার উঠাবেন, আবার নামিয়ে দেবেন। এইরকম করে 10 কাউন্ট করে আপনি 5 বার এটা অভ্যাস করবেন। যখন এরপর এটা আপনার অভ্যাস করতে করতে যখন অনেকটা ব্যথা কমে যাবে, এরই অ্যাডভান্স লেভেল আপনি এইরকম করলেন, জাস্ট এরপর আপনাকে এইরকম করে ধরে রাখতে হবে। এটাও আপনি 10 কাউন্ট করবেন, 1 2 3 4 5। যখন আপনি এটা অভ্যাস করবেন তখন 10 সেকেন্ড করে আপনি এটা 5 বার করার চেষ্টা করবেন। যখন আপনার ব্যথা আরও অনেকটা কমে যাবে, এরই অ্যাডভান্স আবার, তখন আপনাকে এইরকম করে করতে হবে। জাস্ট আমি করে দেখাচ্ছি। ওটাও আপনি 10 সেকেন্ড হোল্ড করে রাখবেন এবং 5 বার অভ্যাস করবেন। 1 2 3 4 5। আমরা যখনই এক্সারসাইজ, যে কোনো এক্সারসাইজ করব, তখন আমাদের যে ব্রিদিং থাকবে একদম নর্মাল বা স্বাভাবিক আমরা রাখার চেষ্টা করব।
আমরা L4 L5 বা কোমর ব্যথার জন্য নেক্সট যে এক্সারসাইজ করব তা আমাদেরকে জাস্ট উপুড় হয়ে বেডের দিকে মুখ করে আমাদেরকে শুয়ে পড়তে হবে, জাস্ট এইরকম। এরপর আমাদেরকে কি করতে হবে, যখন ব্যথা খুব বেশি থাকবে তখন আমাদেরকে যে কোনো সময় আমরা বেডের ওপর বসে এইরকম অবস্থায় বসবো। এইরকম অবস্থায় বসে আমরা মোবাইল দেখব বা কোনো যদি আমরা স্টোরি বা গল্প বই পড়ি এইরকমই পড়বো। যা কিছু কাজ করব আমরা এইরকম করে করব, জাস্ট এইরকম। যখন ব্যথা অনেকটাই কমে যাবে, এরই অ্যাডভান্স যে লেভেল আছে, হাত আমাদের অল্প ভাঁজ থাকবে, জাস্ট এইরকম।
দেখো আমার কনিয়ের কাছে হালকা ব্যান্ড আছে, জাস্ট এইরকম করে আমাদেরকে থাকতে হবে। এটাও আপনি যখন করবেন আপনার যে ব্রিদিং আছে নর্মাল থাকবে। 10 সেকেন্ড কাউন্ট করে আপনি 5 বার করতে পারেন, কিন্তু যত বেশি করবেন আপনার কোমরের L4 L5 এর ব্যথা তত তাড়াতাড়ি আপনার ভালো হয়ে যাবে। 1 2 3 4 5। এই। এরপর আপনার যখন ব্যথা আরো অনেকটা আপনার কমে যাবে তখন এর থেকেও অ্যাডভান্স যে প্রক্রিয়া আছে সেটা আপনাকে জাস্ট এইরকম থাকতে হলো, এইরকম জাস্ট। এরপর 1 2 3 4 5। আমরা নেক্সট যে এক্সারসাইজ করব তার আগে একটা কথা, যখনই আপনি এক্সারসাইজ করবেন 3 টাইম আপনাকে এক্সারসাইজটা করতে হবে, সকাল, দুপুর এবং সন্ধ্যাবেলা। আর যখনই করবেন তখন 10 সেকেন্ড হোল্ড করে আপনি 5 থেকে 10 বার এটা রিপিটেশনটা করার চেষ্টা করবেন, তাহলে ফল খুব ভালো পাবেন আপনি।
নেক্সট আমরা যে করব, জাস্ট আমাদেরকে এরকম ডগ পোজে এরকম থাকতে হবে, এইরকম জাস্ট আমরা থাকলাম। এরপর আমাদেরকে যখন আমরা যে হাত তুলবো তার অপোজিট পা আমাদেরকে ওঠাতে হবে। জাস্ট আমি করে দেখাচ্ছি, দেখুন এইরকম। আর মাথা কিন্তু একদম সোজা থাকবে, এইরকম বাঁকা বা কোনো দিকে হবে না, জাস্ট এইরকম একদম সোজা। আমরা 1 2 3 4 5। আমরা যখন বাড়িতে অভ্যাস করব এটা তখন 10 কাউন্ট করব এবং এটা 5 থেকে 10 বার করার চেষ্টা করব। ঠিক অপোজিট আমরা এইরকম, মাথা একদম আমাদের সোজা থাকবে, এটা সুপারম্যান পোজের মতো। নেক্সট যে এক্সারসাইজ করব তা আমাদেরকে এরকম বিছানায় দিকে ফ্রেশ করে আমাদেরকে শুয়ে পড়তে হবে এবং তারপর আমাদেরকে জাস্ট পাকে আমাদেরকে লিফট করতে হবে। 1 2 3 4 5, 1 2 3 4 5। কথা বলে রাখি, এই এক্সারসাইজটা যখন করবেন তখন কোনো সময় পা এরকম মুড়ে এরকম তোলার চেষ্টা করবেন না, তাহলে কোনো লাভ হবে না। নিজের বডি অনুপাতে তোমরা যতটা পা তুলতে পারবে ততটাই তুলবে, কোনো প্রেসারাইজ কোনো কিছু করতে যাবে না। আপনাদের যখন এই এক্সারসাইজটা অভ্যাস হয়ে যাবে বা আপনার ব্যথা অনেকটা কমে যাবে তখন এরই যে অ্যাডভান্স রূপ তখন আপনাদেরকে এইরকমভাবে করতে হবে। জাস্ট এরকম শুয়ে গেলেন, হাত সামনের দিকে থাকলো এবং আপনাকে সবসময় যে পা উঠবে তার অপোজিট হ্যান্ডও উঠবে।
1 2 3 4 5। Next আমরা করব হ্যান্ড চেঞ্জ করব। 1 2 3 4 5। আপনার যখন এটাও অভ্যাস হয়ে যাবে, নেক্সট যেটা আপনারা করবেন অ্যাডভান্স ওর থেকেও জাস্ট এইরকম করে শুয়ে গেলেন, এইরকম হাত আপনার এইরকম ইন্টারলক হয়ে যাবে।
1 2 3 4 5 6 7 8।
কোমরের L4 L5 এর জন্য আমি যে এক্সারসাইজের টিপসগুলো দেখিয়ে দিলাম তা তোমরা একদম মাস্ট তোমরা হচ্ছে এগুলা অভ্যাস করতে শুরু করো।
1 2 3 4 5 6 7 8।
যদি তোমরা অভ্যাস করতে পারো তাহলে যে ক্রনিক সমস্যা বা অপারেশনের হাত থেকে তোমরা বেঁচে যাবে। তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নমস্কার। 2 3 4 5 6 7 8।